সুন্দর দেখেন, সবচাইতে viral যে ডিজাইনটা সেটা কিন্তু এটা প্রচুর পরিমাণে এখন অনলাইনে viral চলতেছে এই ডিজাইনটা। এটার মধ্যেও কিন্তু আপনারা চারটা করে কালার পাচ্ছেন, একদম রাজকীয় একটা ডিজাইন। হ্যাঁ, সামনের পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে। এটা কিন্তু আপনারা দুইটা কালারের কম্বিনেশনে থ্রি পিসটা পাচ্ছেন, অনেক সুন্দর। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও কিন্তু নতুন নতুন থ্রি পিসের প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, যার কারণে কিন্তু আমি আপনাদের জন্য আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আসলাম। এখন যে ডিজাইনগুলো দেখাবো একদমই নতুন ইউনিক ডিজাইন থাকবে, কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে কিন্তু আপনারা চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। এই যে ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ একদমই ইউনিক একটি ডিজাইন পাচ্ছেন কালামকারী থ্রি পিসের মধ্যে। কালামকারী প্যাটেলের মধ্যে এই অসম্ভব সুন্দর ডিজাইনটা কিন্তু আমরা সবচাইতে কম দামে আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায়। দেখেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু একদম নতুন, একদম ইউনিক ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা টোটাল চারটা কালার পাচ্ছেন। এই যে কালারগুলো এখানে আছে, আমি ওড়নাটাও ছাড়াই দেখায় দিই। সালোয়ার থাকবে সম্পূর্ণ কিন্তু 2.5 গজের মধ্যে, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের বিগ সাইজ। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, একদম ইউনিক একটা ডিজাইন থাকবে। এই অসম্ভব সুন্দর গর্জিয়াস থ্রি পিসের মধ্যে পাচ্ছেন মাত্র 500 টাকায়। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা থাকবে, একদম সম্পূর্ণ রং কস গ্যারান্টি থাকবে। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু একদম দেখার মতো থাকবে। হ্যাঁ, মাত্র 500 টাকা। আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখায় দিই। এই সমস্ত থ্রি পিসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আমাদের কাছে চলে আসছে। দেখেন ডিজাইনগুলা কি মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন সবচেয়ে কম দামে। এই যে একদম ইউনিক একটা ডিজাইন, চন্ডি প্রিন্টের মধ্যে, হ্যাঁ, কালামকারী প্যাটেলের মধ্যে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায়। এটা হচ্ছে সামনের পার্ট আর এই হচ্ছে ব্যাক পার্ট। দেখেন এগুলোর লংটা থাকবে কিন্তু সম্পূর্ণ আপনার 46 প্লাস, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের মধ্যে। ওড়নাটা আমি ছাড়াই দেখাই, ওড়নাটাও পাচ্ছেন চন্ডি প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর একটি ডিজাইন। এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু দেখলে মন ভরে যাবে। হ্যাঁ, পিওর কটনের মধ্যে এই অসম্ভব সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন। এই ডিজাইনটার মধ্যেও টোটাল চারটা কালার রয়েছে। এগুলোর প্রাইস পড়ছে মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় কিন্তু এই সমস্ত ডিজাইনগুলো আমাদের থেকে নিতে পারছেন। হ্যাঁ, এই যে এইখানে আরো দুইটা কালার, আর একটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার পাবেন। আর এগুলো কিন্তু একদম ইউনিক ইউনিক ডিজাইন চলে আসছে আমাদের শপে। অনেকদিন কিন্তু ভিডিও দেওয়া হয় না, আসলে প্রচুর পরিমাণ কাস্টমার থাকার কারণে কিন্তু ভিডিও করার সময় হয় না। এই যে দেখেন সুন্দর আরেকটি বাটিক ডিজাইনের মধ্যে কালামকারী প্যাটেলের থ্রি পিস গুলো পাচ্ছেন মাত্র 500 টাকায়। হ্যাঁ, এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এক পিসও হোলসেল রেটে দিচ্ছি। এই যে সালোয়ারটা দেখেন, 100% কোয়ালিটি সম্পন্ন কাপড়ের মধ্যে হবে, রং কস কিন্তু গ্যারান্টি থাকবে। সেই সাথে ওড়নাটা দেখেন, একদম সর্বোচ্চ বড় সাইজের যে ওড়না হয় সেটা কিন্তু এটা। প্রাইস মাত্র 500 টাকা। এই ডিজাইনটার মধ্যেও কিন্তু আপনারা চারটা করে কালার পাবেন। আমি আরেকটি সুন্দর ডিজাইন খুলে দেখাই। আসলে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ইউনিক ইউনিক থাকবে। হ্যাঁ, দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের শপে, একদম ইউনিক ডিজাইন। কালামকারী প্যাটেলের মধ্যে অসম্ভব সুন্দর ডিজাইনটার মধ্যে আপনারা চারটা করে কালার পাবেন। এগুলোর প্রাইস আমরা আপনাকে দিচ্ছি মাত্র 500 টাকায়। মাত্র 500 টাকায় এই অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন আরেকটি সুন্দর ডিজাইন। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু খুচরা মার্কেটে আপনারা 700-800 টাকা বিক্রি করতে পারবেন। যদি আপনি 650 বিক্রি করেন সর্বনিম্ন, তাইলেও কিন্তু পার পিসে আপনার 150 টাকা লাভ থাকবে। এই যে দেখেন, সারা দিনে যদি তিনটা থ্রি পিস বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনার 450 টাকা লাভ থাকবে মাস শেষে, যেটা প্রায় 12,000 টাকায় দাঁড়ায়। এই যে প্যাটেলের থ্রি পিসটা পাচ্ছেন মাত্র 500 টাকায়। হ্যাঁ, এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু যারা বাসা বাড়িতে বিক্রি করেন তারা কিন্তু নিতে পারবেন। এই যে সেম আর একটা ডিজাইন, ওই ডিজাইনটারই কালার, অনেক সুন্দর একটা কালার। আমি যদি আরেকটা সুন্দর ডিজাইন ছাড়াই দেখাই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে এবং দেখার মতো থাকবে। এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকা। দেখেন কতটা মার্জিত গর্জিয়াস স্ট্যান্ডার্ড কোয়ালিটি থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন আমাদের কাছে। গলার ডিজাইনটা দেখেন, একদম রাজকীয় ডিজাইন থাকবে কিন্তু। ব্যাক পার্টটা অনেক সুন্দর, দুইটা কালারের কম্বিনেশন কিন্তু এই থ্রি পিসটা বানানো হয়েছে। আর ওড়নাটা দেখাই দিই, সালোয়ার কাপড়টাও কিন্তু থাকবে অনেক ভালো মানের। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ বিগ সাইজ, 5 হাতের নামাজি ওড়না পাচ্ছেন। এগুলোর প্রাইসও কিন্তু দিচ্ছি মাত্র 500 টাকা। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কতটা গর্জিয়াস ডিজাইন। এমন কোনো মা বোন নাই যারা এই থ্রি পিস ওড়নাগুলো চয়েস করবেন না। এই যে এগুলা কিন্তু দুই পাশে পরা যাবে, হ্যাঁ, এতটাই সুন্দরভাবে প্রিন্টটা ফুটানো হয়েছে। এগুলোর প্রাইসও পড়ছে মাত্র 500 টাকা। এরপরে আর একটা ডিজাইন দেখায়, সুন্দর ডোরাকাটা স্টেপের মধ্যে পাচ্ছেন এই অসম্ভব সুন্দর ডিজাইনগুলো মাত্র 500 টাকায়। এই যে এই ডিজাইনটার মধ্যে চারটা কালার হবে। ডিজাইনটা কি দেখেন, একদম দেখার মতো কিন্তু থাকবে। প্রত্যেকটার প্রাইস মাত্র 500 টাকা। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। কালামকারীর মধ্যে কিন্তু 10 থেকে 15টা ডিজাইন আজকে নামছে। এই যে ওড়না এতটাই বড় দেখেন, মাত্র 500 টাকা। এই সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু সবচাইতে কম দামে আমরাই আপনাদেরকে দিচ্ছি। আরেকটা ডিজাইন খুলে দেখাই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিকের মধ্যে থাকবে। এই যে সুন্দর বাটিক ডিজাইনের মধ্যে কালামকারী প্যাটেলের থ্রি পিস গুলো পাচ্ছেন মাত্র 500 টাকায়। পিওর কটনের মধ্যে থাকবে এবং রং কস কিন্তু গ্যারান্টি থাকবে এগুলো।
এগুলা কিন্তু খুচরা কিনতে গেলে সর্বনিম্ন 700-800 টাকা লাগবে। আমরা কিন্তু হোলসেল রেটে আপনাদেরকে এক পিসও নেওয়ার সুযোগ দিচ্ছি মাত্র 500 টাকায়। দেখেন ওড়নাটা বিশাল বড়, এটা হচ্ছে উল্টা পাশ ওড়নার, এই যে সোজা পাশটা দেখেন কতটা সুন্দর মার্জিত স্ট্যান্ডার্ড কোয়ালিটি থ্রি পিস গুলা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 500 টাকায়। এরপরে আরেকটি সুন্দর ডিজাইন দেখায়, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু থাকবে viral ডিজাইনের মধ্যে। এই যে দেখেন কতটা সুন্দর কোয়ালিটির প্রিন্ট গুলা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 500 টাকায়। সামনের পার্ট ব্যাক, এই যে প্রিন্ট গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু আমরা সবচাইতে কম দামে আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায়। আরেকটি সুন্দর দেখেন সবচাইতে viral যে ডিজাইনটা সেটা কিন্তু এটা প্রচুর পরিমাণে এখন অনলাইনে viral চলতেছে এই ডিজাইনটা। এটার মধ্যেও কিন্তু আপনারা চারটা করে কালার পাচ্ছেন, একদম রাজকীয় একটা ডিজাইন। হ্যাঁ, সামনের পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে। এটা কিন্তু আপনারা দুইটা কালারের কম্বিনেশনে থ্রি পিসটা পাচ্ছেন, অনেক সুন্দর। সালোয়ারটাও অনেক ভালো মানের মাশাআল্লাহ। এগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকায়। মাত্র 500 টাকায় এক পিসও কিন্তু নিতে পারছেন আমাদের কাছ থেকে। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকছে। হ্যাঁ, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা। যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। হোলসেল রেটে কিন্তু আপনি এক পিসও নিতে পারবেন আমাদের এসকেএম ফেব্রিক শোরুম থেকে। এটাও কিন্তু একদম নতুন আসছে, যারা ছোট প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা অনেক সুন্দর লাগবে। দেখেন স্ট্যান্ডার্ড কোয়ালিটির থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন মাত্র 500 টাকায়। হ্যাঁ, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.25 গজের এবং ওড়নাটা থাকছে সম্পূর্ণ 5 হাতের। ছোট প্রিন্টের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা অনেক সুন্দর হবে। এটার মধ্যেও চারটা কালার পাচ্ছেন আপনারা। আমি জাস্ট একটা করে খুলে দেখাচ্ছি, না হলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই যে দেখেন কতটা বড় সাইজের ওড়নাটা পাচ্ছেন, প্রাইস মাত্র 500 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, সব কয়টা ডিজাইনই কিন্তু viral আজকে যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। সরি, এটা হচ্ছে উল্টা ভাঁজ করা হয়েছে, যার কারণে গ্লেজটা কম দেখা যাচ্ছে। এই যে ডিজাইনটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন পাচ্ছেন। এই ডিজাইনটার মধ্যেও কিন্তু চারটা কালার আপনারা অ্যাভেলেবল পাবেন আমাদের কাছ থেকে। ওড়নাটাও ছাড়াই দেখাচ্ছি, এগুলোর প্রাইস মাত্র 500 টাকা। দেখেন কতটা সুন্দর। আমি যদি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই, সেম প্যাটার্নের মধ্যেই, শুধু ওড়না এবং জামার ডিজাইনটা ভিন্ন থাকবে। এগুলার রেট পাচ্ছেন মাত্র 500 টাকায় থ্রি পিসের কালেকশন আমাদের কাছ থেকে।
সবচাইতে ভালো মানের কাপড় কিন্তু আমরা আপনাকে দেওয়ার চেষ্টা করি। দেখেন সুন্দর, এটার ওনার ডিজাইনটা কিন্তু পুরাই একদম ইউনিক থাকবে। এগুলোর মধ্যেও কিন্তু প্রাইস পাচ্ছেন মাত্র 500 টাকায়। মাত্র 500 টাকার বিনিময়ে আমরা আপনাকে সবচাইতে ভালো মানের জিনিসগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখেন, মাত্র 500 টাকা।